এই আরেকটি ক্লাব, দক্ষিণ দিনাজপুর হিলি বর্ডারের কাছে, সীমান্ত শিখা ক্লাবের নাম। দেখুন কি সুন্দর তাদের প্যান্ডেল, খুবই সুন্দর তাদের প্যান্ডেল। দুই বৃদ্ধা প্যান্ডেলে প্রবেশ করছেন, খুবই বয়স্ক দুজনেই। মা প্রতিমা দর্শনের জন্য মাকে দর্শন করবেন, মায়ের কাছ থেকে আশীর্বাদ নেবেন। দেখুন প্যান্ডেলের হাতির মুখের কলকা, তার অনুকরণে তৈরি। কি সুন্দর তাদের পরিবেশ, বিশাল বড় প্যান্ডেল, কি সুন্দর গেট। ঢাকির ঢাক বাজানো অনুকরণে এই কলকা দিয়ে সাজানো, কি সুন্দর। দেখুন তাদের গেট, গেট মায়ের মুখ মুখ দিয়ে সাজানো, সুন্দর একটি পরিবেশ। এই ভেতর সোনালী কালারের দুর্গা প্রতিমা তৈরি করেছেন, যেন সোনার পাত দিয়ে মায়ের শরীরটাকে মুড়িয়ে দিয়েছেন। কি সুন্দর লাগছে দেখুন, খুবই কম দেখা যায় এই ধরনের। দেখুন কি সুন্দর মূর্তি। এনারা ছোট দুর্গা প্রতিমা পুজো করেছেন, প্রতিমাটাও কি সুন্দর দেখুন, খুবই সুন্দর তাদের একটি প্রতিমা, ছোট্ট প্রতিমা, কি সুন্দর দেখতে প্রতিমা তৈরি করেছেন। যিনি পাল, তার হাতের কি সুন্দর কাজ, এত সুন্দর প্রতিমা দর্শন ভাবাই যায় না। অতি মফস্বল অঞ্চল, বর্ডার অঞ্চল, তাও এত সুন্দর প্রতিমা। সীমান্ত শিখা ক্লাব, এত সুন্দর ছোট্ট প্রতিমা, কত সুন্দর ছোট্ট প্রতিমা। আমরা চলে এসেছি মালদা শহরের মহানন্দাপল্লী কাছাকাছি। রাস্তার লাইটিং দেখুন কি সুন্দর। এই দেখুন কত সুন্দর লাইটিং চারিপাশে। সামনে একটি গেট আসছে, গেট জোকারের মুখের তৈরি, কি সুন্দর কলকা দিয়ে তৈরি। চারপাশেও লাইট, লাইটের কলকা দিয়ে সাজানো সুন্দর একটি পরিবেশ। রাস্তায় এই দেখুন মালদা মহানন্দপল্লী স্মৃতিসংঘ ক্লাব, রাস্তার উপরেই ক্লাব। সামনে শিবের মূর্তি, এই মূর্তিতে পুজো হয়। আর পেছনে প্যান্ডেল, প্যান্ডেলটা কাচের তৈরি। আমাদের শান্তিনিকেতন রবীন্দ্র ভারতী, সেখানে এই ধরনের শীষমহল আছে, সেই অনুকরণেই এখানেও তৈরি হয়েছে, কাঁচ দিয়ে তৈরি। কি সুন্দর দেখতে লাগছে, মনে হয় জানলা দিয়ে মা উঁকি মারছেন, সবাইকে দেখছেন, বাইরে কি করছেন সবাই। কি সুন্দর। এবার ভেতরে এই দেখুন, ভেতরে ভেতরে মায়ের অসাধারণ মূর্তি। বাহ, কি সুন্দর প্রতিমা, মায়ের মুখ জ্বলজ্বল করছে। অসুর, সিংহ, সপরিবারে মা এসছেন আমাদেরকে আশীর্বাদ প্রদান করতে। মায়ের আশীর্বাদেই তো বাঙালি সমাজ বেঁচে আছে।